বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো geography পরীক্ষা শেষ হলো, তোমাদের জন্য যেটা বলার কথা, তোমাদের যে মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছিলাম এবং তোমরা দেখেছো যে এমসিকিউ এসএকিউ পর্যন্ত তোমরা কমন পেয়েছো এবং ব্রড কোশ্চেন তো পেয়েছো। তো তোমাদের সঙ্গে সারাটা বছর ছিলাম, খুব ভালোভাবে কাটিয়েছি। অনেকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলে, আবার অনেকে আবার ছিলে না, সে যাই হোক। তো আমরা চেষ্টা করেছি সবসময় তোমাদের ভালোর জন্য কিছু কাজ করার, বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করেছি। যদি কোনো উপকার পেয়ে থাকো অবশ্যই নিজেদের ভাই বোন যারা আছে তাদেরকে শেয়ার করো, আর চ্যানেলের সঙ্গে সবসময় থাকো, বিভিন্ন আপডেট তথ্য বিভিন্ন বিষয় কিন্তু জানতে পারবে, এটুকুই বলি। চলো আজকের উত্তর পর্বটা একটু জেনে নিই। প্রথম যে প্রশ্নটা রয়েছে, আরোহণ প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপ পলল ব্যঞ্জনী, কারণ পলল ব্যঞ্জনীতে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়। আচ্ছা, উষ্ণ প্রস্রবণ বক্রেশ্বরে রয়েছে। উন্মুক্ত সমুদ্রে বাধাহীন প্রবাহকে ফেজ বলা হয়, যখন সামনের দিকে চলে যাচ্ছে তখন ফেজ বলে। আচ্ছা, মরুক্ষয় চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমি কি? পেডিপ্লেন। একনাদ গঠনযুক্ত ভূমিবাহে কি তৈরি হয়? জাবরিরূপী জলনির্গম প্রণালী। অ্যান্ডিসল কোন জাতীয় উদ্ভিদ? অ্যান্ডিসল হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা জাতীয় উদ্ভিদে দেখা যায় অ্যান্ডিসল। প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ কত? 7। ঠিক আছে, তারপরের প্রশ্নতে আমরা চলে যাই। আজকে আমরা এমসিকিউ এবং এসিকিউ দুটো পার্টি আলোচনা করব, শর্ট করে একটু করে নিয়েছি। পৃথিবীর জলবায়ু শ্রেণীবিভাগ করেন কি? কোপেন। কোপেনের শ্রেণীবিভাগ তোমরা পড়েছো। একটি ওজোন অণুতে O3, তার মানে বুঝতেই পারছো 3টি। শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ গড়ান। আচ্ছা, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Walter Rosen. হরপাবান সৃষ্টির মূল কারণ মেঘ ভাঙা বৃষ্টি। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতীয় কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় রয়েছে? কটকে রয়েছে। কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য কোনটি? কর্ণাটক ও কেরালা। ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ট্রম্বোতে। ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য মোটর গাড়ি নির্মাণ। আচ্ছা, 13 সালে বন্ধ করে দেওয়া হয়েছিল কোনটা? টেলিগ্রাম পরিষেবা। পরবর্তী প্রশ্নটা চলে যায়, একদম সহজ প্রশ্ন এসেছে, এর থেকে সহজ প্রশ্ন ভূগোলে সচরাচর দেখা যায় না। আচ্ছা, সোনালী চতুর্ভুজ যে চারটি নগর মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। জনঘনত্ব নির্ণয় শূন্য কি? মোট জনসংখ্যা বাই মোট জমির আয়তন, অর্থাৎ এ দাগ। পাঁচমারি শহরের উদাহরণ সেটা কি? প্রতিরক্ষা শহর। ভারতের একটি পরিকল্পনা অঞ্চল হচ্ছে হলদিয়া অঞ্চল। তারপরের প্রশ্ন এসএকিউ, পর্যায়ন কাকে বলে? আরোহণ অবরোহণের সম্মিলিত পর্যায়কে পর্যায়ন বলে। এবার অনেকে অনেক রকমভাবে লিখতে পারো, নম্বর পাবে। আমি একদম মূল কথাটা লিখেছি, মানে যেটা লিখলেই নম্বর পাবে। ভাদস স্তর কাকে বলে? একদম জলপীঠের ওপরে অবস্থিত যে প্রবেশ্য শিলাস্তরের মধ্যে দিয়ে জল প্রবাহিত হয় তাকেই বলা হয় ভাদস জল, আর এই ভাদস জলযুক্ত স্তর হলো ভাদস স্তর। টম্বেলো কাকে বলে? যখন কোনো বাঁধ কোনো দ্বীপকে উপকূলের সঙ্গে যুক্ত করে। রিয়া উপকূল কাকে বলে? নদী উপত্যকার নিমজ্জমান উপকূল বা নদী উপত্যকার উপকূলকে রিয়া উপকূল বলে, তাও লিখলেও হবে, মানে নদী উপত্যকা শব্দটা থাকলেই নম্বর পাবে। উপত্যকার মধ্যে উপত্যকা সৃষ্টির কারণ কি? পুনর্জীবন লাভের ফলে সৃষ্টি হয়। আচ্ছা, অনুভূমিকভাবে এটা হচ্ছে অঙ্গুরীয় আকারের নদী নকশা সৃষ্টি হয়। এন্ডো ডাইনোমরফিক মাটি কাকে বলা হয়? মৃত্তিকা গঠনের একদম ফার্স্ট স্টেপে যে মাটি সৃষ্টি হয় সেটাকে বলা হয় এন্ডো ডাইনোমরফিক মৃত্তিকা। মৃত্তিকার গ্রথন বা বুনন কাকে বলে? মৃত্তিকায় পলিবালি ও কাদার যে অনুপাত সেটাকেই বলা হয় মৃত্তিকার গ্রথন। একদম বেশ কথা, মানে যে কথাটা তোমাকে লিখতেই হবে। এবার যে যার মতো সংজ্ঞা লিখেছো কোনো সমস্যা নেই। প্রদীপ ঘূর্ণবাত কাকে বলে? কেন্দ্রে উচ্চচাপ থাকবে, বাইরে নিম্নচাপ থাকবে এবং বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হবে, তখন এই উচ্চচাপযুক্ত স্থানকে বলা হয় প্রদীপ ঘূর্ণবাত। ঠিক আছে, জেট বায়ু প্রবাহ, এটা তোমরা লিখতে পারবো, দীর্ঘ তরঙ্গ বিশিষ্ট আঁকা বাঁকা সর্পিল দ্রুতগতি সম্পন্ন বায়ু যা প্রবাহিত হয় সেই বায়ুকে জেট বায়ু প্রবাহ বলে, নিজের মতো লিখতে পারবে। আচ্ছা, মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ কচুরিপানা, হোগলা, আরও এক্সেট্রা এক্সেট্রা আছে। পরিবেশ বান্ধব পর্যটন বলতে কী বোঝো? যে পর্যটনে পরিবেশের কোনো ক্ষতি হয় না সেই ধরনের পর্যটনকে বলা হয় পরিবেশ বান্ধব পর্যটন। আচ্ছা, পাহাড়ের ঢালে উপযুক্ত ভূমির ব্যবহারে কোন ধরনের বিপর্যয় প্রতিরোধ করা যায়? ধস প্রতিরোধ করা যায়, ভূমিক্ষয় প্রতিরোধ করা যায়। চীনের ধানের আধার কাকে বলা হয়? হুনান প্রদেশকে। স্থানান্তর কৃষি কি? কৃষিকাজ কি? ওই যে বিভিন্ন স্থানকে পুড়িয়ে এক স্থান থেকে অন্য স্থানে যখন চাষ করা হয় তখন তাকে বলা হয় স্থানান্তর কৃষি। মানে একটা স্থানে চাষ করা হলো, তারপরে আবার সেই জায়গার উপজাতি দল তারা অন্য জায়গায় গিয়ে আবার অন্য জায়গায় চাষ করলো, এই যে ব্যাখ্যাটা এখানে লিখতে হবে। কাগজ শিল্পে ব্যবহৃত দুটো রাসায়নিক কাঁচামালের নাম অনেক আছে, তার মধ্যে caustic soda, soda ash, bleaching powder প্রভৃতি তোমরা দিতে পারো। ভারতের একটি বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত কেন্দ্রের নাম বিশাখাপত্তনম এবং এটি কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। আউটসোর্সিং বলতে কী বোঝো? বাইরে থেকে কোনো বিষয়গুলো আসলো এবং সেগুলো যদি অন্যভাবে বিক্রি করা যায় সেটা একটা আলাদা বিষয়, ওটা একটু নোট করতে হবে। আচ্ছা, জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ বিহার আর সর্বাপেক্ষা জনবিরল সিকিম। স্থিতিশীল উন্নয়ন মানে হচ্ছে যে বর্তমান প্রজন্মের ক্ষতি না করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করার যে পদ্ধতি সম্পদ, সেটাই হলো স্থিতিশীল উন্নয়ন। মানব উন্নয়ন বলতে কী বোঝায়? মানব উন্নয়ন হচ্ছে HDI, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, অর্থাৎ মানুষের আয়ু, জীবিকা আর তিনটে বিষয়, একটা হচ্ছে আয়ু, জীবিকা, আর একটা হচ্ছে তোমার যাই হোক মনে নেই, এই তিনটে বিষয়কে নিয়ে যে উন্নয়ন মাত্রা সেইটা নির্ণয় করার যে বিষয় সেটাই হচ্ছে মানব উন্নয়ন সূচক। তিনটে বিষয়, একটা হচ্ছে আয়ু, জীবিকা, আর একটা পরে মনে পড়বে না বলে দেবো ওখানে। আচ্ছা, এবার বড় কোশ্চেনগুলো একটু দেখে নিই। কাস্ট অঞ্চলে সৃষ্ট যে কোনো তিনটি ক্ষয়জাত ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। কতবার বলেছি এই প্রশ্নটা আসবে, এসেছে। অ্যাটল কাকে বলে তাও বললাম। স্বাভাবিক ক্ষয়চক্রের যৌবন পর্যায়ের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, এটাও বলেছি। প্রস্তচ্ছয় বিচ্ছিন্নকরণ, স্বল্পমোচন প্রক্রিয়া, চিত্রসহ ব্যাখ্যা। আবহবিকার থেকে দুটো প্রশ্ন দিয়েছে। যাই হোক, এই প্রশ্নটা একদম হুবহু কমন, এই পরেরটুকু এটা হুবহু কমন। তারপরে চলে আসো। আচ্ছা, জলবায়ু থেকে আমি বলেছিলাম যে মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরের জলবায়ু বৈশিষ্ট্য দুটো ভালো করে পড়ো, এসছে। জীব বৈচিত্র্য বিনাশের কারণ কতবার বলেছি, আর জীব বৈচিত্র্যের শ্রেণীবিভাগ বলেছিলাম, তার মধ্যে দিয়ে প্রজাতিগত বৈচিত্র্যটা তুলে ধরেছে। ক্রান্তীয় ঘূর্ণবাত উৎপত্তির শর্ত, জলবায়ুর উপর এল নিনো কতবার বলেছি, বিশ্ব উষ্ণায়নের সংজ্ঞা, ওকে। শস্যাবর্তন এটা টিকা আকারে বলেছিলাম, যাই হোক এইভাবে দিয়েছে, এটাও আমি বলেছিলাম। শস্য প্রগাঢ়তাও বলেছিলাম। বিশুদ্ধ কাঁচামাল, অবিশুদ্ধ কাঁচামাল, দুই প্রকার কাঁচামালের উদাহরণ, পরিবহন ব্যবস্থা, যোগাযোগের মাধ্যম। প্রচুর নম্বর পাবে তোমরা, এমন প্রশ্ন এসছে না, তোমরা প্রচুর নম্বর পাবে, এটুকু বলে রাখি। জনবিবর্তন মডেল কালকেও যে প্রশ্নটা দিয়েছি সেখানে দিয়েছি। সিলিকন ভ্যালি বলা হয় কেন ছত্তিশগড়ের, এটাই দিয়েছিলাম আমি এবং এটাই এসছে হুবহু। তো এই হলো আমাদের প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।